গল্প প্রণয়সিক্ত প্রলাপ। সাত। লেখনীতে Sabitun Nahar। শহরের পথের ধার ঘেঁষে দাঁড়িয়ে থাকা সারি সারি লাইট আর পিছালা কংক্রিটের ঝকঝকে রাস্তা পেরিয়ে তিমিরে ডাকা অনামিশায় সবুজ অরণ্যের বুক ছিঁড়ে ফায়াজের কুচকুচে কালো রেঞ্জ রোভারটা এসে ঢুকেছে একটা পাহাড়ি টাইপ সরু এলাকায়। যদিও এই রাস্তাটাও পিচ করা, কিন্তু এর বেগতিক অবস্থা দেখে মনে হচ্ছে বহু বছরের মেরামতের অভাবে জায়গায় জায়গায় গর্ত আর ভেঙে পড়েছে। গাড়িটা চলার সাথে সাথে উঁচু নিচু হয়ে দুলে দুলে উঠছে বারবার। ফলে ফায়াজ ভীষণ সাবধানতার সাথে ড্রাইভ করছে। সাধারণত তার গাড়ির স্পিড সর্বনিম্ন যেখানে একশো আশি থাকা লাগে, সেখানে আজ আর তার স্পিড আশি ওপরে উঠছে না যেমন। গাড়ির হেডলাইটের মৃদু আলোয় পথ চিনে ফায়াজ দক্ষ হাতে গাড়ি ড্রাইভ করছে, ভাঙাচোরা রাস্তা হটিয়ে এগিয়ে চলেছে যাতে মেয়েটার ঘুমের বিন্দু পরিমাণ অসুবিধে না হয়। সাথে বার বার করে মোহবিষ্টের ন্যায় তাকাচ্ছে পাশে সিটে হেলান দিয়ে ঘুমিয়ে থাকা তার ঘুমন্ত পরীটার দিকে। না রাগ না জেদ কিচ্ছু নেই, আছে শুধু এক রাসমুগ্ধতা, যা এক মুহূর্তে ত্রিশর্ধ এই কঠিন মানবকে আষ্টেপৃষ্ঠে ঘায়েল করে দেয় বারবার। বেকাবু করে ফেলে তার কঠিন সত্তা অনুভবগুলোকেও। ফায়াজের অবাধ্য মন বারংবার করে ছুঁয়ে দিতে চাইছে মেয়েটাকে, তবে পরক্ষণেই নিজেকে সামলে নিচ্ছে। সে চায় না তার পাখির অজান্তে তাকে ছুঁয়ে দেখতে, তার সুযোগ নিতে। এতটাও খারাপ সে নয়। সে আনহার অনুমতি পেয়েই তাকে ছুবে। অবশ্যই কাজটা করা ও ফায়াজের পক্ষে খুব একটা কষ্টসাধ্য নয়। জঙ্গলের দুপাশের সারি সারি গাছের পাতায় পাতায় ছুটে আসা অবাধ্য বাতাসের তাড়নায় আনহার লম্বা চুলগুলো হেলেদুলে পড়ছে, অগোছালো হয়ে বারবার চোখে মুখে জড়িয়ে যাচ্ছে। এতে অবশ্য আনহার ঘুমের বেঘাত ঘটার কথা, কিন্তু তার তো হুঁশ নেই, বুঝতেও পারছে না। ফায়াজ বিষয়টা লক্ষ্য করে এ অবধি দুতিনবার চুলগুলোকে যত্ন করে গুজে দিয়েছে কানের কাছে, কিন্তু নাহহ, তারা পুনরায় অসভ্যের মতো এসে পাখির চোখমুখ দখল করে নিচ্ছে। ফায়াজের রাগ হচ্ছে, সাথে বিরক্ত ও হয়ে উঠছে বাতাসের ওপর ও আবার চুলগুলোর ওপর। সে শাস্তি এখন কাকে দিবে? চুলগুলোকে তো দিতে পারবে না। সে জানে তার পাখির কত পছন্দের এই চুল, না হয় এতক্ষণে তার অধিকারে ভাগ বসানোর অপরাধে কেটে ফেলে দিত। ফায়াজ এক হাতে স্টিয়ারিং ধরে অন্য হাতে ফের আনহার মুখের ওপর থেকে চুলগুলো টেনে কানের কাছে গুজে দিল, সাথে কাচটাও উঠিয়ে দিল। নিজের কাজে সফল হতে হাসল, নড়েছে উঠল তখন আনহা। নেশালো তরলের প্রতিক্রিয়া কেটে যেতেই আনহার ঘুমের রেশ হালকা হয়ে এল। তারপর পিটপিট করে আবছা চোখ খুলে তাকানোর চেষ্টা করল।
কিন্তু বহু সময় ধরে সেন্স না থাকায় চোখ খুলতে পারছে না। মনে হচ্ছে চোখের পাতা কেমন ভারী, মাথাটাও ঝিমঝিম করছে, মস্তিষ্ক ফাঁকা, ধারণ ক্ষমতা লোপ পেয়েছে। আনহার চোখমুখ কুঁচকে এলো হঠাৎ। শরীরের বাহ্যিক ব্যথায় মুখে অস্ফুট গোঙানির শব্দ ভেসে এলো, যা লক্ষ্য করতে তাকালো ফায়াজ। আনহার হুঁশ ফিরছে দেখে সে উদ্বিগ্ন হয়ে উঠল, গাড়ির স্পিড আরও খানিক ধীরে করল। ততক্ষণে চোখ মেলেছে আনহা। নিজের অবস্থান বুঝবার চেষ্টায় অবিরত থেকে সে চারদিকে নজর ঘুরিয়ে দেখছে। হলদেটে ভেতরের আলোয় আর বাহিরের তিমিরে ঢাকা অন্ধকার মিলিয়ে বুঝল গাড়িতে। কিন্তু সে গাড়িতে কি করছে, কি করে এলো এখানে? বিষয়টা মাথায় আসতে তোড়াক করে নিজের পাশে তাকিয়ে ফায়াজের উপস্থিতি পেয়ে ধরফিয়ে উঠল কেমন। বিস্ফোরিত চোখে চাইল যেন অনাকাঙ্ক্ষিত কিছুর নাগাল পায় তেমন। ফায়াজ নরম গলায় শুধাল, you okay নাও? কেমন লাগছে এখন পাখি? আনহা মস্তিষ্কে জোর দিতে সকাল থেকে ঘটে যাওয়া সম্পূর্ণ ঘটনা এক এক করে মনস্পটে ভেসে উঠতে সে ফের কেমন উত্তেজিত হয়ে পড়ল। ভয়, রাগে ঘেমে উঠেছে ফর্সা ললাট। চোখের কোণে জলকণা জমে উঠেছে তার। তিরতির কাঁপতে লাগল নজর। ফায়াজ সেদিকে দেখছিল। আনহাকে এমন উত্তেজিত হয়ে যেতে দেখে সে চিন্তিত হয়ে বলল, কি হয়েছে পাখি? শরীর খারাপ করছে তোমার? হসপিটাল নিব আবার? কোথায় নিয়ে যাচ্ছেন আপনি আমায়? এটা তো বাড়ি যাওয়ার রাস্তা নয়। আনহা অপরিচিত জায়গা দেখে ভয়াতুর রুদ্ধ স্বরে প্রশ্ন করে উঠল। ফায়াজ শান্ত গলায় জানান দিল, হ্যাঁ, আমরা অন্য কোথাও যাচ্ছি, নতুন জায়গায়। কপালের ভাঁজ দ্বিগুণ হল আনহার এ কথা শুনে, চমকে ওঠে সে। অন্য কোথাও? কোথায় নিয়ে যাচ্ছে? লোকটার খারাপ কোনো মতলব নেই তো? আনহা একেবারে জোরসর হয়ে গুটিয়ে দরজার সাথে লেগে বসল। কোথায় নিয়ে যাচ্ছেন? কেন নিয়ে যাচ্ছেন আমাকে? আমি যাব না অন্য কোথাও, যাব না আপনার সাথে, আমাকে ছেড়ে দিন। হড়বড়িয়ে বিড়বিড় করে বলতে লাগল আনহা। ক্লান্তি আর আতঙ্কে কণ্ঠরোধ তার, তাও নিজেকে ছাড়ানোর চেষ্টায় সে। ফায়াজের রাগ হল পুনরায় একই বিষয় নিয়ে মেয়েটার এহেন টাল বাহানয়। সে যত নিজেকে দমিয়ে রাখতে চাইছে মেয়েটা তত তাকে রাগাতে উঠে পড়ে লেগেছে। কি সমস্যা এই মেয়ের বুঝে না কেন সহজ কথায়? সারাদিন একটা বিষয় কন্টিনিউ করতে সে বিরক্ত, যেখানে একবারের বেশি কথা বলা তার পছন্দ নয়। তাছাড়া সারাদিন কাজ ফেলে এই মেয়েটাকে নিয়ে পড়ে আছে, সেদিকে কি একটুও ভাবান্তর নেই তার? কিসের এত জেদ পিচ্ছি একটা মেয়ের?
ফায়াজের চোয়াল শক্ত হয়ে এলো, স্টিয়ারিং এ রাখা হাত মুষ্টিবদ্ধ হয়ে এলো, কিন্তু পরক্ষণেই সামলে নিতে চাইল সে। ঘাড় এদিক সেদিকে ঝাঁকিয়ে লম্বা একটা দম ছেড়ে আনহার দিকে ফিরে গম্ভীর তীক্ষ্ণ গলায় বলল, জেদ করো না পাখি, তুমি খুব ভালো করেই বুঝে গিয়েছ আমি ছাড়া তোমার যাওয়ার কোনো রাস্তা নেই বা আমি তোমাকে সে সুযোগ কোনো কালেই দিব না, শুধু শুধু আমাকে রাগাতে চেষ্টা করো না বা আমার অবাধ্যতাও করো না। ফল ঠিক কি হতে পারে তোমার ধারণা নেই। ফায়াজের ঠান্ডা গলার হুমকিতে আনহা ভয় ফেল, সে ভীত তিরতিরে চোখে তাকিয়ে রইল ফায়াজের সে কঠিন মুখশ্রীর দিকে, যেখানে সে হিংস্রতা, স্বার্থ ছাড়া কিচ্ছু দেখতে পাচ্ছে না। নিজের জন্য ভালোবাসা? কই সে তো অনুভব করতে পারছে না, তবে কেমন ভালোবাসার কথা বলে লোকটা? তাছাড়া জোর করে কিসের ভালোবাসা এটা? সে এমন অসুস্থ ভালোবাসা পেতে পেতে তো নিজেও অসুস্থ হয়ে পড়বে। আনহা ফুপিয়ে উঠল আচমকা, জড়িয়ে আসা কণ্ঠে বলল, আমি আপনাকে ভালোবাসি না। তোমার ভালোবাসার প্রয়োজন নেই পাখি, আমার ভালোবাসা আমাদের দুজনের জন্য যথেষ্ট সারাজীবন কাটিয়ে দেওয়ার জন্য। তুমি শুধু আমার কাছে থাকলেই চলবে। চুপসে গেল এবার আনহা, তার আর বলার মতো কিংবা করার মতো শক্তি, মনোবল কিচ্ছু বাকি নেই। হাঁপিয়ে উঠেছে, বুঝে গিয়েছে এই লোকটা তাকে সহজে ছাড়ার নয়। সে যত গলা ফাটিয়ে কান্না করুক কিংবা পালাতে চেষ্টা করুক, ঠিক ধরে নিয়ে আসবে আবার। পাছে তার ভুলের জন্যই আজ সাদি ভাইয়ের এই অবস্থা হল, এখন কেমন আছে কে জানে, এত মারের পর আধেও বেঁচে আছে কিনা তাও সন্দেহ। আনহার নিজেকে ভীষণ অপরাধী মনে হচ্ছে। সে যদি না পালাত, সাদিকে না আসতে বলত, তবে আজ এমন কিচ্ছু হতো না। আনহার মনে পড়ল সকালে ফায়াজের বলা একটা কথা, এমন ভুল দ্বিতীয় বার করার চেষ্টা করো না পাখি, তবে নিজের পরিবার হারাবে, একদম ধ্বংস করে ফেলব, তখন কেঁদেও রক্ষা করতে পারবে না। হ্যাঁ, আনহা বিশ্বাস করে এই লোকটা যা বলে তাই করতে পারবে, প্রমাণ পেয়েছে তো। পরিবারের প্রতি তার যতই রাগ থাকুক, কিন্তু নিজের স্বার্থে তাদের কোনো ক্ষতি হোক তা সে সহ্য করতে পারবে না কখনো। আনহা শব্দহীন আনমনে কেঁদে চলেছে, তাকিয়ে আছে আনামিশায় হারিয়ে পিছে ফেলে আসা গাছগাছালির দিকে। কেমন ভুতুড়ে জায়গা, কোথাও আলোর ছিটে ফোঁটা নেই, লম্বা লম্বা পুরনো সব গাছ এমনভাবে একটা আরেকটার ওপর ঝুঁকে আছে, চাঁদের আলো আসার সুযোগ নেই। গন্তব্যহীন ক্ষিপ্ত ঘোড়ার মতো ছুটে চলেছে শুধু গাড়িটাও। শেষ কোথায় বেমালুম আনহার। সে আর কোনো রূপ আগ্রহ দেখাল না ফায়াজের সাথে কথা বলার, তর্ক করার। শান্ত থাকাটাই উত্তম ভেবে চুপ রইল। আরও প্রায় এক ঘন্টার মতো পথ পাড়ি দিয়ে ফায়াজের গাড়িটা এসে থেমেছে একটা বাড়ির সামনে।
অন্ধকারে ঠিক চোখে পড়ছে না কিছু ভালো করে, গাড়ির হেডলাইটের আলোয় হালকা যা চোখে পড়ছে একটা লোহার গেইট মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বাড়ির ভেতরটা স্পষ্ট না। গাড়ি থামতে আনহা মাথা তুলে চাইল সেদিকে, কিছু আঁচও করতে না পেরে ভাবল, তারা কি এসে গিয়েছে? তারপর চোখ ফিরিয়ে তাকালো ফায়াজের দিকে। তাকে সিট বেল্ট খুলে দরজাটা খুলে বেরিয়ে যাচ্ছে দেখে আনহা ভীত গলায় বলে উঠল, কোথায় যাচ্ছেন আপনি? ফায়াজ আবার আগের জায়গায় বসে নরম গলায় বলল, গেট খুলতে যাচ্ছি, বলে সে এই আধারে বেরিয়ে গেল। বিশালাকৃতির লোহার গেট তা ঝনঝন শব্দ করে খুলে দিয়ে আবার এসে বসেছে গাড়িতে, অতপর ভেতরে নিয়ে নির্দিষ্ট জায়গায় দাঁড় করাল। আবার নামল ফায়াজ, এগিয়ে আনহার পাশে এসে তার দরজাটা খুলে হাত বাড়িয়ে দিয়ে বলল, নেমে এসো। আনহা আইঢাই করে তাকালো ফায়াজের কথায়। হাত দিতে তার মন চাইছে না, কেমন একটা অস্বস্তি কাজ করছে আনহার। অদ্ভুত এক অনুভূতি ভেতরে তোলো পার করছে। এ অনুভূতি কারণ কি আনহা জানে না, ভয়, রাগ নাকি ঘৃণা বা অন্য কিছু হতে পারে। অস্পষ্ট এই অনুভব তার কঠিন অভিমানের চাপা পড়ে আছে। আনহাকে প্রতিক্রিয়াহীন বসে থাকতে দেখে ফায়াজ ফের বলল, হাত বাড়াও, নেমে এসো। আনহা এবার শক্ত গলায় প্রত্যাখ্যান করে বলল, আমি নিজে যেতে পারব, হাত ধরার প্রয়োজন নেই। অন্ধকারে পড়ে যেতে পার, তাছাড়া জঙ্গলের ভেতরে বাড়ি, অনেক বিষাক্ত সাপ পোকামাকড় থাকতে পারে, তোমার সেফটি র জন্যই বলছিলাম। ঠিক আছে, না ধরলে আর কি করা। ফায়াজ দু কাঁধ উঁচিয়ে শ্রাগ করে কথাটা বলে হাতটা টেনে নিয়ে যেতে নিল, অমনি আনহার ছোট হাত তার হাতটাকে খপ করে আঁকড়ে ধরল। ভীত আনহার ভেজা গলা ভেসে এলো তখন, না ধরছি, দাঁড়ান। নিঃশব্দে বক্র হাসল ফায়াজ। আনহা নামতে তার গা কেমন শিউরে উঠল ঘুটঘুটে এই অন্ধকারে। ভয়ে ছমছম করল, কলিজার পানি যেন শুকিয়ে এলো। এমন ভয়ানক অন্ধকারে সে কখনো বের হয়নি, এখন তাও আবার জঙ্গলের মধ্যে। হুট করে যদি সত্যি কোনো বিষাক্ত সাপ কিংবা কোনো প্রাণী কামড় দিয়ে বসে তবে তো হসপিটাল নিয়ে যাওয়ার পূর্বেই তার কেল্লা পথে হয়ে যাবে। তাছাড়া এমন জায়গায় ভূত প্রেতের আনাগোনাও থাকতে পারে। কথাটা ভাবতে আনহার পেট মুচড়ে এলো, সে শক্ত হাতে ফায়াজের বাহু খামছে ধরল।
যার ফল স্বরূপ আনহার লম্বা নখ ফায়াজের চামড়া, মাংস ছিঁড়ে ভেতর প্রবেশ করে যাচ্ছে। সে ভয়ার্ত কণ্ঠে বলল, আপনার মোবাইলের লাইট অন করুন না, অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না, কি করে যাব? ফায়াজ সহজ গলায় মিথ্যে স্বীকারোক্তি তুলে বলল, আমার মোবাইল সুইচ অফ হয়ে গিয়েছে, এভাবেই যেতে হবে, সমস্যা নেই, তুমি আমার হাত ধরে অনুসরণ করে এগিয়ে এসো, আমি আছি। ফায়াজের কথার পাছে আনহা ছোট করে ও বলে ফায়াজকে অনুসরণ করতে লাগল। কিছু চোখে পড়ছে না, মনে হচ্ছে যেন প্রয়োজনের চেয়েও আধারে ডেকে আছে জায়গাটা। এমন করে যাওয়া যায় নাকি? পড়েও তো যেতে পারে। কোলে তুলে নিব পাখি? আনহাকে ভয় পেতে দেখে শুধালো ফায়াজ। আনহার মন ফায়াজের কথায় ছিল না, সে ভীষণ মনোযোগ দিয়ে কদম গুনে পা বাড়াচ্ছে যাতে পায়ের নিচে কিছু পড়লে সাথে সাথে সাবধান হয়ে যেতে পারে। চোখে তো কিছু দেখছে না, অনুভব করে হলেও সাবধানতা অবলম্বন করতে হবে। আনহাকে নিশ্চুপ দেখে ফায়াজ আবার বলল, তুমি ঠিক আছো? কোলে তুলে নিব? স্তম্ভিত ফিরতে আনহা হাতের বাঁধন হালকা করে নিল, হাঁসফাঁস করে বলল, না, তার প্রয়োজন নেই, আমি ঠিক আছি। ফায়াজ সম্মতি জানাল। ঠিক আছে, সাবধানে পা ফেলো, কিন্তু কখন কি সামনে আসে বলতে পারছি না আমি। আনহার ভয় তরতর করে বাড়ল ফায়াজের এক বাক্যে। শরীর কেঁপে উঠল, বুকের ধুকপুকে কাঁপন বেড়ে সাত আসমান ছুল ততক্ষণে। ভয়ে গলা শুকিয়ে এসেছে। হেঁটে চলেছে অথচ পথ শেষ হচ্ছে না। গেইট দিয়ে ঢুকে কতক্ষণ লাগে বাড়ির দরজা অবধি পৌঁছাতে অদ্ভুত। তার মনে হচ্ছে এক জায়গা দিয়ে ঘুরে ফিরে বারবার হাঁটছে, এ আবার কেমন বাড়ি? সে এবার বিরক্ত কণ্ঠে প্রশ্ন করল, আর কতক্ষণ লাগবে ভেতরে যেতে? এই তো আরেকটু হাট চলে এসেছি। ফায়াজের কথা শেষ হতেই আচমকা আনহা নিজের উন্মুক্ত ঘাড়ের কাছে হিমশীতল কিছুর গভীর ছোঁয়া অনুভব করল। অমনি থমকে গেল সে, বরফের মতো জমে গেল তার পদচারণ, আর হুট করেই গলার সমস্ত জোর এক করে সে চেঁচিয়ে উঠল। আনহার আচম্বিত চিৎকারে ফায়াজ উদ্বিগ্ন হল, সেও থেমে গিয়েছে, দু হাত হাতড়ে আনহার কাঁধ আঁকড়ে বলল, কি হয়েছে পাখি? চেঁচালে কেন? আনহা চোখ খিচে বন্ধ করে নিয়েছে ভয়, শরীর থরথর করে কাঁপছে, গলাও সমান তালে কাঁপছে তার, কেঁদে উঠল সে। ভীত সন্তপ্ত হাতে ফায়াজকে খামচে ধরে বলতে লাগল, আ, আমার ঘাড়ের ওপর ও, ওটা কি?
ঠান্ডা বরফের মতো কি পড়েছে ওটা, ফেলুন প্লিজ, আমার ভয় করছে। বলতে বলতে শব্দ করে কেঁদে দিল বাচ্চাদের মতো। কি পড়বে, আমি তো কিছু দেখছি না। বলতে বলতে ফায়াজ হাত রাখল তার ঘাড়ে। অনেকক্ষণ যাবৎ ড্রাইভ করায় তার দুহাতও কেমন বরফের ন্যায় ঠান্ডা হয়ে আছে। ফায়াজের এই শীতল ছোঁয়ায় আনহা আরেকবার চেঁচাল। আবার লেগেছে ঠান্ডা, এটা কি? আমার পিঠে, পিঠের কাছে দেখুন। তাড়াতাড়ি ফেলে দিন প্লিজ, আমি মরে যাব ভয়ে। ইয়া আল্লাহ রক্ষা কর। কাপা গলায় কেঁদে বলল আনহা। ফায়াজ তাই করল। আনহার জামা ভেদ করে যতটুকু সম্ভব ছুঁয়ে দিতে লাগল, স্লাইড করতে লাগল তার হাত আনহার ঘাড় থেকে পিঠ। আনহার শরীরের লোমকূপগুলো তখন কেমন শিরদাঁড়া হয়ে আছে ভীষণ ভয়ে। ফায়াজের নেশা ধরে যাচ্ছে প্রথমবারের মতো তার পাখির উন্মুক্ত শরীরে এতটা গভীর ছোঁয়া একে দিতে পেরে। ত্রিশোর্ধ্ব মানবের পুরুষত্ব জেগে উঠতে এর চেয়ে বেশি কিছুর প্রয়োজন হয়তো পড়ে না। সে অমন করে ঢোক গিলছে বারবার, এক হাতে আনহার পিঠ ছুঁয়ে আছে, অপর হাত স পকেটে ঢুকিয়ে আড়ালে মুষ্টিবদ্ধ করে রেখেছে। আখি পল্লব ও তার অনড়, নিজেকে সামলানোর চেষ্টায়। নিজের অবাধ্য হাত নিষিদ্ধ জায়গা ছুঁয়ে দেওয়ার জন্য বারবার পয়তারা করছে। নেশালো ধিমি গলা তখন আনহার সম্মুখে অনেকটা সম্মুখে এনে হিসহিস করে বলল, কিচ্ছু নেই পাখি, খামোখা ভয় পাচ্ছ। আনহা মানতে নারাজ, তার তখনও চোখ বন্ধ। ভয়ে এতটা সিটিয়ে গিয়েছে মেয়েটা ফায়াজের এই পুরুষালী কামুক ছোঁয়ায়ও তার মালুম হচ্ছে না, অস্বস্তি হয়েও হচ্ছে না অমন। তার মনে শুধু একটাই ভয়, এত শীতল কোনো পাকা হতে পারে নাকি? নাকি সাপ পড়েছে? আছে আছে, আমি অনুভব করেছি, আমার গায়ে কিছু একটা পড়েছে ওপর থেকে, লাইটের ব্যবস্থা করুন না প্লিজ। ফায়াজ হাত সরিয়ে নিয়েছে ততক্ষণে, নিয়ন্ত্রণ হারিয়ে যাচ্ছে তার। এবার নিশ্চিত বাড়াবাড়ি কিছু একটা করে বসবে তার পাখির সম্মতি ছাড়া, পাছে না মেয়েটা আরও ভয় পেয়ে যায়। কিন্তু এখন তো আনহাকে ভয় পেতে দিলে হবে না, বরং তার মন পেতে হবে। সেই নিজেকে সামলে সোজা হয়ে দাঁড়াল, ঘাড়টা ডান হাতে ঢলে গলা ঝেড়ে বলল, মনে হয় পড়ে গিয়েছে, চল তাড়াতাড়ি ঘরের ভেতর যাই, না হয় আবার কিছু উঠে যেতে পারে। আনহা ফায়াজের হাত আরও খানিক নিজের সাথে পেঁচিয়ে ধরে ভীত কাচুমাচু গলায় বলল, আমাকে কোলে তুলে নিন প্লিজ, আমার পা এগোচ্ছে না আর। আনহার বলতে দেরি, চট করে তুলে নিল ফায়াজ, যেন এই একটা কাজের জন্যই এত আয়োজন। ঠোঁটের কোণে ফুটে উঠল কেমন এক ক্রূর হাসি, কিন্তু তা ঘুণাক্ষরে ও চোখে পড়ল না ভীত অষ্টাদশী আনহার। সে তো বিশারের ছোঁয়া পেতেই কেমন গুটিয়ে মুখ গুজে নিল ফায়াজের বুকের ভেতর।
ফায়াজ দুকদমে পার করে ফেলল পথ, তারপর দরজায় লাগানো ডিজিটাল লকটা পাসওয়ার্ডের সাহায্যে খুলে ভেতরে প্রবেশ করল। ঘরের ভেতরেও আলোর ছিটে ফোঁটা নেই। ফায়াজ ঢুকেই দরজার পাশে সুইচবোর্ডটা হাতড়ে লাইট অন করে দিতে সারা ঘর ঝাড় বাতির ঝলমলে আলোতে ভরে উঠল। আনহা তখনও গুটিয়ে চোখ বন্ধ করে রয়েছে বাচ্চা বিড়াল ছানার মতো। তারা যে ঘরে ঢুকে পড়েছে, লাইটও এসে গিয়েছে, কিচ্ছু খেয়াল নেই। ভয়ে তাকে এতটা আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরেছে সে দিন দুনিয়ার হুঁশ খুইয়ে বসেছে। ফায়াজের প্রতি রাগ ঘৃণা সবকিছু মুহূর্তে কোথায় পালিয়েছে। ফায়াজ অমন করেই আনহাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, না নিজে নামাচ্ছে আর না আনহাকে কিছু বলছে, বরং অপলক তাকিয়ে রয়েছে মেয়েটার মুখশ্রীতে। কোলে থেকে যাওয়ার পণ করেছেন ম্যাডাম? আচমকা শব্দে আনহা হুড়মুড়িয়ে উঠল। চোখ খুলতে বুঝল তারা ভেতরে চলে এসেছে। সে নামার জন্য এবার ধস্তাধস্তি করতে লাগল। নামান আমাকে, ভেতরে এসেছি বলছেন না কেন? আমি বলবো কেন? নিজ ইচ্ছেতে কোলে উঠেছ, নিজ ইচ্ছেতে নামবে। তাহলে নামান এখন আমাকে। গাল ফুলিয়ে বলল আনহা। ফায়াজ মৃদু হাসল আনহার বিরক্তিমাখা চেহারাটা দেখে, তারপর বেশ সময় নিয়েই আনহাকে নামালো কোল থেকে। ছাড়া পেতেই খানিক দূর গিয়ে দাঁড়াল সে। ফায়াজকে নিজের দিকে কেমন ছ্যাবলার মতো চেয়ে থাকতে দেখে সে নজর লুকিয়ে অন্যদিকে ফিরে ঘর দেখার বাহানায় সেখান থেকে সরে এল। চারপাশে কাছে মোড়া আধুনিক ধাঁচের দোতলা ডুপ্লেক্স বাড়ি, নিচতলায় ছোট খাটো একটা হলরুম, খুব একটা ফার্নিচারের গিজগিজ নেই, বরং সীমিত জিনিসেই সাজানো গোছালো ঘর। বাম দিকটায় সাদা কার্পেটের ওপর রাখা ক্রিম কালারের এক জোড়া নরম সোফা, তার সামনে একটা কাচের গোল টেবিল, তার ওপর ছিমছাম ফুলদানিতে রাখা কৃত্রিম শুভ্র ফুল, পাশে স্যান্ডেলউডের সুগন্ধি মোমবাতি। মাথার ওপরে সিলিংয়ের সাথে ঝুলে আছে রাজকীয় ধাঁচের তিন স্তরে নেমে আসা একটা ঝাড়বাতি। প্রাচীর জুড়ে ঝকঝকে এলইডি টিভি। তার নিচ বরাবর রাখা একটা ছোট মতো ক্যাবিনেট, যেখানে হরেক রকমের বই আর নান্দনিক শোপিছে সাজানো। ডান দিকটায় লাগোয়া আধুনিক কিচেন, ক্রিম রঙে মিনিমাল ডিজাইনে সাজানো, ক্যাবিনেট থেকে শুরু করে শেলফগুলো একই রঙের, দেখে মনে হচ্ছে এখানে রান্না করা নয়, মূলত সৌন্দর্য বর্ধনই এর আসল উদ্দেশ্য। কিচেনের পাশেই ডাইনিং টেবিল, চারজন বসে খেতে পারবে অমন। আনহা চারদিক তাকিয়ে সবটা পর্যবেক্ষণ করে নিল। সে মুগ্ধ হয়ে চেয়ে দেখছে কেবল, ঠোঁট ফাঁকা। জঙ্গলের ভেতরে এত সুন্দর বাড়ি কার? ফায়াজের? কিন্তু এত জায়গা থাকতে এমন একটা জায়গায় এসে কে বাড়ি করে?
কেন তাকে এখানে বাড়ি করতে হবে? লোকটার মাথায় আসলে যে সমস্যা আছে তা এই কাজটার দ্বারায় প্রমাণ পাওয়া যায়। আনহা কথাখানা ভেবে নাক কুঁচকে নিল। ফ্রেশ হয়ে নাও। হাতে একটা পিঙ্ক কালারের টাওয়াল, একজোড়া পিঙ্ক কিট্টি স্লিপার আনহার দিকে বাড়িয়ে ধরে বলল ফায়াজ। আনহাও তাকালো সেদিকে, জোরপরনায় অবাক হল সে এই বাড়িতে এইসব মেয়েদের জিনিস এলো কোথায় থেকে তা ভেবে। তবে নিজের কৌতূহল মোটেই দমিয়ে রাখেনি আনহা প্রশ্ন করে বসল, এগুলো কোথায় থেকে এলো? না মানে আপনাদের পরিবারে তো কোনো মেয়ে নেই। তোমার জন্যই আনা, এখানে সব আছে তোমার রেগুলার ইউজড রুমে রাখা আছে। ভাবুক হয়ে তাকালো সে, ভ্রু কুঞ্চন হল তার জন্য। কখন এত সব ব্যবস্থা করে ফেলল, তাও আবার এই জঙ্গল বাড়িতে? আজব, বিয়ে তো হয়েছে মাত্র আট দিন। এত ভাবতে হবে না, এগুলো আরও এক বছর আগে থেকে সাজিয়ে রাখা ছিল। যাও ফ্রেশ হয়ে এসো, খিদে পেয়েছে নিশ্চয়ই। কণ্ঠ গম্ভীর করে বলল ফায়াজ। কথার পাছে আনহা আর কিছু বলল না, খিদে তো লেগেছে অবশ্যই, পেটের মধ্যে ইঁদুর ফুটবল ম্যাচ শুরু করেছে। এখন আপাতত রাগ, কৌতূহল বাহিরে ফেলে আসাই উত্তম, সময়ের অপেক্ষায় সব ছেড়ে দেওয়া যাক, ঠিক কিছু একটা উপায় সে বের করেই নিবে। তাকে আটকানোর জন্য শহর ছেড়ে এমন একটা জনমানবহীন জায়গা এনে বন্দি করতে চাইছে। ফায়াজ তো জানে না আনহার মাথায়ও বুদ্ধি কম নেই। এ ভেবে সে নাক কুঁচকে ঠোঁট বাঁকাল। তারপর চলে যাওয়ার জন্য পা বাড়ালো ঘুরে ঘুরে ওপরের দিকে উঠে যাওয়া উষ্ণ আলোতে মোড়ানো কাছে সিঁড়ির দিকে। প্রথম সিঁড়ি অবধি গিয়ে আবার থমকে গেল, ঘাড় ফিরিয়ে ভ্রু কুঁচকে প্রশ্ন করল, কোন রুমে যাব তো সেটাই বললেন না। ফায়াজ সোফায় বসে তখন ল্যাপটপ অন করে সেদিকে কি যেন করতে নিচ্ছিল। আনহার প্রশ্নে চোখ তুলে তাকিয়ে বলল, ওপরে গেলেই দেখতে পাবে। এটুকু বলে একটা ছোট্ট হাসি উপহার দিল আনহাকে। আনহার মুখ বাঁকা হয়ে এলো এহেন জবাবে, বিরক্ত হল ফায়াজের হাসি দেখে। সে মনে মনে গালি ছুড়ে দিয়ে উঠে এলো কাচের সিঁড়ি ধরে ওপরে। তবে থামল খানিক, কপালের ভাঁজ মসৃণ হয়েও তা কয়েক স্তর জোরালো হয়েই ফুটে উঠল এবার। ভাবুক চোখ ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে রুমের দরজা খুঁজতে লাগল, কিন্তু নাহহ পুরো এরিয়া জুড়ে কোনো দরজা নেই, বরং খোলামেলা একটা মাত্র শোভার ঘর, যা এদিক থেকে ওদিক যতটুকু চোখ পড়ে সাদায় মোড়ানো তা এক টুকরো কাদম্বরী নেমে এসেছে যেন, বেড থেকে দেওয়ালের পিলার অবধি সব একই রঙে সাজানো, যার ওপর ঝাড় বাতির সোনালি আলো পড়ে কেমন শান্ত ছায়ার মতো দেখাচ্ছে।
কি আশ্চর্য, কোনো রুম নেই কেন? এখানে তো শুধু একটাই শোবার ঘর, মাঝে একটা মাস্টার বেড, ক্রিম রঙের বেডশিট দিয়ে কাভার করা। এটাস্টো কাবার্ড, দেওয়ালের খাঁজে খাঁজে সাজিয়ে রাখা দেখতে বেশ দামি কিছু শোপিস, বুক শেলফ আর টুকটাক ফার্নিচার। এই চোখ ধাঁধানো সৌন্দর্যে যেমন আনহার ঠোঁট ফাঁকা হয়ে আসছে, সে সাথে কপালও গুটিয়ে আসছে এটা ভেবে, পুরোটা জুড়ে যদি একটাই রুম হয় তবে সে থাকবে কোথায়, তার রুম কোনটা? আনহা পা চালিয়ে বেরিয়ে এলো বাহিরে, তারপর রেলিং ধরে নিচের দিকে ঝুঁকে চেয়ে জোরে হাঁক ছুড়ল। এখানে তো শুধু একটা রুম, এটা কি আমার নাকি আপনার? বেশ জোরেই বলেছে আনহা। ফায়াজের কানে সে শব্দ পৌঁছাতে সে মুখ চেপে হেসে উঠল, যেন মেয়েটাকে এমন বিভ্রান্তিকর পরিস্থিতিতে ফেলে তার মজাই লাগছে। ফায়াজ চোখ তুলল না, তার নজর আর হাত দুটোই তখনও ল্যাপটপে নিবন্ধ, অবিরত কোনো কিছু টাইপ করে চলেছে, এক সেকেন্ডের জন্য ও যেন বিরতি দিচ্ছে না। অমন থেকে জবাব দিল, ওটাই তোমার আমার, মানে আমাদের দুজনের চলবে।